তিনশো তিপ্পান্ন এই সংখ্যাটা শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি পাঁচশো তেতাল্লিশের মধ্যে তিনশো তিপ্পান্ন। ভাবতে পারছেন কি এই সংখ্যাটা? এটা আসলে ভারতীয় জনতা পার্টির জোটের গত লোকসভা ভোটের আসন সংখ্যা। তবে এই বছরে কি হতে চলেছে তা তো জনগণের রায় ব্যালট বক্সে এসে যাবে, তার উত্তর পেয়ে যাবেন। তবে তার আগে আজ একটু আলোচনা করে নেওয়া যাক এইবার কোন রাজ্যগুলি ভারতীয় জনতা পার্টির পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ছটি রাজ্য, আর এর মধ্যে চারটি বড় রাজ্য যেখানে আসন সংখ্যাও কিন্তু কম নয়। সেই রাজ্য যেখান থেকে ভারতীয় জনতা পার্টির তৃতীয়বার ক্ষমতায় আসা নিয়ে চিন্তার ভাঁজ ফেলেছে। মহারাষ্ট্র আসন সংখ্যা আটচল্লিশটি, পশ্চিমবঙ্গ আসন সংখ্যা বিয়াল্লিশটি, বিহার আসন সংখ্যা চল্লিশটি, কর্ণাটক আসন সংখ্যা আঠাশটি, তেলেঙ্গানা আসন সংখ্যা সতেরোটি আর হরিয়ানা আসন সংখ্যা দশটি। এই যে রাজ্যগুলি যেখানে বিজেপির আসন কমতে পারে, এমনকি ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের আসন সংখ্যা যা কমবে তার জন্য কি ম্যাজিক ফিগার দুশো বাহাত্তর ছুঁতে পারবে না এই বছরে মাননীয় প্রধানমন্ত্রীর এনডিএ জোট? এই রাজ্যের আসনগুলোই কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজয় রথ থামাতে চলেছে? এই রাজ্যগুলি থেকে গত লোকসভা ভোটে একশো পঁচাশিটি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি জোট এনডিএ মহারাষ্ট্র থেকে একচল্লিশটি আসন পেয়েছিল আটচল্লিশটির মধ্যে, পশ্চিমবঙ্গ থেকে আঠারোটি আসন পেয়েছিল বিয়াল্লিশটির মধ্যে, আর বিহার চল্লিশটির মধ্যে উনচল্লিশটি আসন, কর্ণাটকে আঠাশটির মধ্যে ছাব্বিশটি, আর তেলেঙ্গানা থেকে চারটি, হরিয়ানাতে দশে দশ। তাহলে একশো পঁচাশিটির মধ্যে বিজেপি জিতেছিল একশো আটত্রিশটি আসন এই ছটি রাজ্যে। তবে এই বছরে কি আসন ধরে রাখতে পারবে বিজেপি? আর ধরে রাখতে পারলেও কত আসন পেতে পারে এখান থেকে, আর কটি আসন হারতে পারে? আলোচনার প্রথমেই আসা যাক কর্ণাটক। আসন সংখ্যা ছিল আঠাশের মধ্যে ছাব্বিশ। তবে রাজ্যটিতে দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে বড় বড় রাজনীতির চাণক্যদের রাজনীতিতে হারিয়ে ক্ষমতায় আসে ভারতীয় জাতীয় কংগ্রেস। তা আবার ভারতীয় জনতা পার্টির বিধানসভার ছেষট্টিটি আসনের ডাবলের থেকে বেশি একশো পঁয়ত্রিশটি আসন জিতে ক্ষমতায় আসে। আর এখানে ভারতীয় জনতা পার্টির বড় বড় নেতা যারা ছিলেন তারা বেশ ব্যাকফুটে আছে এখন। আর কংগ্রেস সরকার ক্ষমতায় এসেই প্রতিশ্রুতি পূরণে লেগে পড়েছে। যে রাজ্যের বর্তমান বাজেটের চার ভাগের এক ভাগ খরচ হচ্ছে শিক্ষা এবং সামাজিক কাজে, যার ফলে গতবারের লোকসভা আসন ধরে রাখা তো দূরের কথা, ছাব্বিশ থেকে কমে চলে আসতে পারে বারো থেকে তেরোটি আসনে। রাজ্যটির যে বড় বড় বিজেপির নেতা ছিল তারাও কিন্তু এখন বেশ সমস্যার সম্মুখীন হয়ে রয়েছে।
তারপরেও বলবো, জনগণ সকলের উপরে, জনগণ যাকে চাইবে তিনি হবেন জনপ্রতিনিধি। পরের রাজ্য তেলেঙ্গানা, আসন সংখ্যা সতেরোটি। এখানে দু হাজার উনিশ লোকসভা ভোটে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল চারটি আসন। এমন কিছুই নয়, মনে হতে পারে চারটি আসন কি আর এমন, তবে এইটুকু বলে রাখি, এখান থেকে ভারতীয় জনতা পার্টি বেশ কয়েকটি আসনের জন্য আটটি আসন পাওয়ার কথা বলছিল আর চেষ্টাও চালাচ্ছিল। এমনকি বিআরএস অর্থাৎ ভারত রাষ্ট্র সমিতি পার্টির প্রধান কে চন্দ্রশেখর রাওয়ের সাথে জোটের সম্ভাবনা নিয়ে এগোতে চলেছিল কেন্দ্রীয় সরকার। তবে এখান থেকে চন্দ্রশেখর রাও, যিনি তেলেঙ্গানা রাজ্যের পূর্ব মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি কোনো রকম জোট সঙ্গী হতে রাজি হননি বিজেপির সাথে, বরঞ্চ সম্পর্ক আরও খারাপের দিকে এগিয়ে গেছে। তাছাড়া এখানে রেবন্ত রেড্ডি বর্তমানে দক্ষিণ ভারতের কংগ্রেসের ভোট চাণক্য নামে বহুল প্রচলিত একটি নাম হয়ে উঠেছে। সাথে দক্ষিণ ভারতের কংগ্রেসের আরেক চাণক্য ডি কে শিবকুমার তো আছেনই, যার জন্য কর্ণাটক এবং তেলেঙ্গানাতে বর্তমান কংগ্রেস শাসিত রাজ্য হয়ে উঠেছে। যাই হোক, ভারতীয় জনতা পার্টি এখান থেকে চারটির জায়গায় আটটি আসনের কথা বলেছিল এবং প্রচারও করছিল এই লোকসভা ভোটে। তবে ভোটের রাজনীতি দেখে মনে হচ্ছে খাতা খোলাই বড় চ্যালেঞ্জ হতে পারে এনডিএ বা বিজেপি জোটের। পরবর্তী রাজ্য হরিয়ানা, আসন সংখ্যা দশ, আর বিজেপি জোট দশে দশ পেয়েছিল গত লোকসভা ভোটে দু হাজার উনিশ সালে। তবে এই লোকসভা ভোটে রাজ্যের রাজনীতিতে খুব একটা স্বাচ্ছন্দ্যে নেই ভারতীয় জনতা পার্টি। মাননীয় নরেন্দ্র মোদীর বহু পুরনো বন্ধু হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার ঠিক লোকসভা ভোটের মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন। নতুন মন্ত্রী পদে আসলেন নায়ব সিং সাইনি। তবে প্রশ্ন হলো, শুধু মুখ্যমন্ত্রী বদল হলে কি ভোটের হাওয়া ঘুরতে পারে? বিধানসভায় বিজেপি চল্লিশ তো কংগ্রেস একত্রিশ, ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। সেখান থেকে বর্তমান কৃষক আন্দোলনে হরিয়ানার এক বড় অংশের কৃষক আন্দোলনে নেমে পড়েছেন একগুচ্ছ দাবি নিয়ে। কৃষকরা তাদের ন্যায্য দাবি চাওয়ার জন্য পথে নেমেছে। সাথে দু হাজার তেইশ সালে যুক্ত হয়েছিল রেস্টলিংদের প্রতিবাদ সরকার ঘনিষ্ঠের বিরুদ্ধে, এতে সাক্ষী মালিক পর্যন্ত ছিলেন। এই সব নানান ধরনের সমস্যায় জর্জরিত হরিয়ানায় বিজেপি জোট দশে দশ থেকে নেমে যেতে পারে পাঁচে। তাহলে পাঁচটি আসন এখান থেকে হারাতে চলেছে এনডিএ জোট বা বিজেপি জোট। পরের রাজ্য বিহার। দু হাজার উনিশ সালে এই রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি চল্লিশে উনচল্লিশ, এই বছরে কি পারবে এই আসন ধরে রাখতে? দেখুন, অনেক রাজ্যেই আছে গত লোকসভা ভোটে ছাব্বিশে ছাব্বিশ, পঁচিশে পঁচিশ, উনত্রিশে আঠাশটি জয়ী আসন, সেগুলি পূর্ণ হয়ে গেছে।
আসন সংখ্যায় এখন গুজরাটে ছাব্বিশে তো আর আঠাশ হতে পারে না, তাই যেখানে পূর্ণ হয়েছে সেখান থেকে আসন সংখ্যা কমতে পারে। আর তেমনই একটি রাজ্য বিহার, যেখানে নীতিশ কুমারে রাজ্যের বাসিন্দা ভরসা রাখতে পারছে কিনা সঠিক তথ্য পাওয়া যেতে পারে লোকসভার ভোটের পরে। তবে এখন যে পরিস্থিতি, চিরাগ পাসওয়ানের দল কোনো আসনেই হয়তো জিততে পারবে না সেখান থেকে। পড়ে থাকলো নীতিশজি এবং ভারতীয় জোটের বাকি পঁয়ত্রিশটি আসন। এখান থেকে বর্তমান বিহারের তেজস্বী যাদব রাজনীতিতে যা প্রভাব ফেলেছে তাতে হয়তো কংগ্রেস এবং আরজেডি জোট এখান থেকে মোট পনেরোটি আসনও জিতে যেতে পারে। তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি উনচল্লিশ থেকে পঁচিশে এসে থামবে। তাহলে এখান থেকে লস হয়ে যাবে চোদ্দটি আসন গতবারের থেকে। পরবর্তী রাজ্য মহারাষ্ট্র। গত লোকসভা ভোটে আটচল্লিশের মধ্যে একচল্লিশটি আসন পেয়েছিল ভারতীয় জনতা পার্টির জোট। তবে এই লোকসভা ভোটে কটি আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি? অমিত শাহ বিজেপির ভোট চাণক্য বলেছেন, এইবার মহারাষ্ট্র থেকে একচল্লিশটি আসনের থেকে বেশি আসন পাওয়ার চেষ্টা করতে হবে। তবে যতটুকু জানা যাচ্ছে তাতে শরদ পাওয়ারের এনসিপি থেকে ভাইপো অজিত পাওয়ার যোগ দিয়েছেন ভারতীয় জনতা পার্টির সাথে। তবে দলের প্রতিষ্ঠাতা শরদ পাওয়ার রয়ে গেছেন সেই এনসিপি দলে। কংগ্রেসের সাথেই জোট হয়ে রয়েছে শরদ পাওয়ার। আবার শিবসেনা থেকে উদ্ধব ঠাকরে সব সময়ের ছায়াসঙ্গী একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী পদে বসিয়েছে জনতা পার্টি তাকে। তবে আপামার ভারতবাসী আজও শিবসেনা বলতে বোঝে উদ্ধব ঠাকরের দলকে। আর তিনি এখন কংগ্রেস বা ইন্ডিয়া জোটে আসন ভাগাভাগি করে লড়ছেন বিজেপির বিরুদ্ধে। এখান থেকে দাবার মন্ত্রী ছেড়ে গজ নিয়ে গেছে ভারতীয় জনতা পার্টি। তাতে করেই এই বছরে দেখা যাচ্ছে এখানে ভারতীয় জনতা পার্টির আসন সংখ্যা কমার সম্ভাবনা রয়েছে। আর সংখ্যাটা কত, অর্থাৎ কত কমতে পারে, এক্ষেত্রে যদি ষোলোটি আসন কমে তাহলে মহারাষ্ট্রে ভারতীয় জনতা পার্টি আটকে যেতে পারে পঁচিশের আশেপাশে। পরবর্তী রাজ্য পশ্চিম বাংলা। বাংলার মাটি, বাংলার জল, বাংলার সংস্কৃতি, বাংলা ভাষা। এই রাজ্য থেকে গত লোকসভা ভোটে আঠারো বাইশ ফলাফল নিয়ে এসেছিল ভারতীয় জনতা পার্টি। এমনকি দু হাজার একুশ সালে বিধানসভার ক্ষমতায় আসতে চলেছে বলে জনজোয়ার উঠেছিল। তবে ভারতীয় জনতা পার্টি তিন সংখ্যায় পৌঁছাতে পারেনি, আশানুরূপ ফল করতে পারেনি। তবে লোকসভা ভোটে এখানে বড় ধরনের পরিবর্তনের লক্ষণ দেখা গিয়েছিল।
গত লোকসভা ভোটে দু হাজার উনিশ সালে। তবে এই লোকসভা ভোটে দেখা যাচ্ছে জনগণ আবার আস্থা রাখতে চলেছে তৃণমূল কংগ্রেসের সাথে, দিদির সাথে, যার ফল বাংলার মানুষ দেখছে এই পার্টি ভেঙে ওই পার্টিতে লোক যাচ্ছে, তো ওই পার্টি থেকে এই পার্টিতে লোক আসছে, তাতে করে তৃণমূল কংগ্রেসেরই বেশি লাভ হচ্ছে। আর পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, গত লোকসভার বেশ কয়েকটি জেতা আসনও হাতছাড়া হতে চলেছে ভারতীয় জনতা পার্টির এই লোকসভা ভোটে। আর এখান থেকে বিজেপির আসন সংখ্যা এইবারে আট থেকে দশটি কমার সম্ভাবনা রয়েছে, যেখানে অমিত শাহ নরেন্দ্র মোদি বলছে পঁচিশ থেকে ছাব্বিশটি আসন আসবে, সেখানে গতবারের আঠারোটি লোকসভা ভোট থেকেও কমে যেতে পারে আট থেকে দশটি আসন। তাহলে এই ছয়টি রাজ্য থেকে যদি এইভাবে কম আসন আসে, তাহলে কি ভারতীয় জনতা পার্টির তৃতীয়বার ক্ষমতায় আসা কঠিন হতে চলেছে? না আপনার মতে অন্য কোনো ভোটের সমীকরণে ভারতীয় জনতা পার্টি আবারও ক্ষমতায় আসতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন আর শেয়ার উইথ your প্রিয়জন। Thank you for watching my video.